আজ মঙ্গলবার 19শে জ্যৈষ্ঠ 2025 সালের 3রা জুন মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবাং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, আর না পারলে অন্তত দিনে যে কোনো একবার 108 বার জপ করুন। আর এটি জপ করবার আগে সীতা মাইয়া এবং রামজির নাম জপ ধ্যান আরাধনা করে নেবেন। তারপর আপনারা এই হনুমানজির প্রণাম মন্ত্র জপ করুন এবং সর্বশেষে আপনারা তিনবার বলুন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরিচেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরিচেরা। দেখুন, এটি কিন্তু মঙ্গলের বছর। মঙ্গল মানেই হনুমানজির বছর, প্রত্যেকের ক্ষেত্রেই মঙ্গল তো হতে চলেছে। এর জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আমাদের খুব খুব করতে হবে। মাটিতে থুতু যেন ফেলবেন না। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, real এস্টেটে যারা আছে, সেলসের কাজ যারা করে, তাদের নামে কোনো প্রকার নেগেটিভ থিং কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। বিশেষ করে যারা আর্মি, পুলিশ, ডিফেন্সে চাকরি করে তাদের নামে নেগেটিভ কথা বললেই কিন্তু মঙ্গল ক্ষতিগ্রস্ত হবে। আর আপনাদের ব্লাড রিলেটেড ইস্যু থেকে মুক্তি পাওয়ার জন্য, রক্ত সম্পর্কিত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, স্বামীর সম্পর্কিত কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য, বা যে সেক্টরে বললাম সেই সেক্টরে উন্নতি করবার জন্য মঙ্গলের গুরুত্ব কিন্তু অত্যধিক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার মধ্যে শক্তির প্রাচুর্য তো থাকবে, কিন্তু কাজের চাপ আপনাকে বিরক্ত করতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আজ কোনো অংশীদারিত্বে দায়বদ্ধ হওয়ার আগে আপনার অভ্যন্তরের অনুভূতিগুলিকে শোনবার চেষ্টা করুন। আজ মূল্যবান সময় যেন নষ্ট করবেন না। আজ বিবাহের উজ্জ্বলতর দিকটির অভিজ্ঞতা লব্ধ হন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা তো বাড়ছেই, পরিবারের সদস্যরা আপনার জীবনে আজ একটি বিশেষ স্থান অধিকার করে থাকবে।
আজ পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকলে ফেরত দিয়ে দিন, তা নাহলে সে ব্যক্তি কিন্তু আপনার বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিতেই পারে। আজ আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকতে চলেছে। কাছের মানুষটির সাথে যদি কোনো প্রকার বার্তালাপ করার থাকে ইমিডিয়েট করে ফেলুন, যেন অতিরিক্ত দেরি না হয়ে যায়।